আমার ময়না নিউজ পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ শারদ সম্মান দু হাজার পঁচিশের আমরা আঙিনা এই মুহূর্তে পুজো পরিক্রমা করতে করতে এসে উপনীত হয়েছি বাক্সা কোনমাথা সার্বজনীন দুর্গোৎসব কমিটির তাদের একদম পুজো মণ্ডপের সামনে। অবশ্যই এখানে সাবেকিয়ানা প্রতিমা রয়েছেন, সবকিছুটা জেনে নেবো আজকে উৎসব কমিটির কাছ থেকে। এটা আপনাদের কত বছরের পুজো? চুয়াল্লিশ।
চুয়াল্লিশ বছরের পূজা, আমাদের চুয়াল্লিশতম বর্ষ চলছে। আমরা প্রতি বছর ন্যায় এবছরও আমরা দুর্গা পূজায় ব্রতী হয়েছি। আমাদের প্রতি বছর যেমন প্যান্ডেল সুন্দর করে করা হয়, এছাড়া আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করবা করি, সে হয় এভাবে প্রস্তুত সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের চলছে। এখন আমাদের চলছে সাংস্কৃতিক অনুষ্ঠানে ছবি আঁকা প্রতিযোগিতা, তারপর হবে কবিতা, তারপর হবে নাচ। এভাবে প্রত্যেক দিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। আমরা চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করেছি এবং আমরা এই পূজাকে লক্ষ্য করে আমরা ডেঙ্গি প্রতিরোধের প্রচার করি, আমরা অন্যান্য কতগুলি প্রচার করি, বাল্য বিবাহ রোধের জন্য আমরা প্রচার করি, ডেঙ্গি প্রতিরোধের জন্য আমরা প্রচার করি, এছাড়া পরিবেশ দূষণ রক্ষা করবার জন্য আমরা প্রচার করি, আমরা প্রচার করি জল সংরক্ষণ করবার জন্য। এই সমস্ত আমরা প্রতি সময়ে প্রচার করছি এবং আমাদের মানুষের স্বার্থে যাতে পরিবেশ দূষণ না ঘটতে পারে সেজন্য জল দূষণ এবং বায়ু দূষণ এবং অন্যান্য দূষণ আমরা প্রতিরোধ করবার প্রচার করছি। এছাড়া আমাদের মায়েরা এবং অন্যান্য কর্মীরা সকলেই এগিয়ে এসেছে এই পূজাকে তাদের আধ্যাত্মিক জন্মের রূপে গ্রহণ করেছে। অর্থাৎ মা সারদা ও বিবেকানন্দ যেভাবে আধ্যাত্মিক জীবনে এই পূজাকে গ্রহণ করেছিলেন, আমরা প্রত্যেকে সেইভাবে পূজাকে গ্রহণ করেছি এবং তার থিমকে গ্রহণ করেছি এবং সেই উল্লাসে আমরা আমরা এই পূজা সম্পন্ন করি। এখন চলছে বোধন ও আমাদের আমন্ত্রণ, অর্থাৎ দুর্গোৎসবের মা দুর্গার আগমনী বার্তা চারিদিকে প্রসারিত হয়েছে। শিউলি চোপানো শাড়ি পরিহিত মা দুর্গা আমাদের মণ্ডপে উপস্থিত। তিনি কৈলাস থেকে এসেছেন, চার দিনের জন্য আমাদের মণ্ডপে এসেছেন। তাই আমরা সকলে আনন্দিত। ব্রতীগণ একত্র জানিয়ে তার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমরা চার দিনই প্রস্তুত আছি। এছাড়া ময়না কেবল থেকে যে সমস্ত মানুষজন আমাদের সামনে এসেছে এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবার জন্য আমাদের সামনে তাদের ক্রিয়াকলাপ তুলে ধরেছে, আমরা তাদেরকে আমাদের অন্তরের ভালোবাসা এবং আমাদের এবছর স্টলের সংখ্যা একশো দশ, এখানে আর এই চার দিনের মধ্যে আপাতত তিন লক্ষ মানুষ যাতায়াত করবে এবং চার গ্রাম বাকচা, গোবরাতন, দুবরাজপুর, খিদিরপুর চার গ্রামের মানুষ এই অঞ্চলে আমাদের পূজা দেখতে আসবেন এবং চার গ্রামের মানুষ এখানে তাদের ক্ষুদ্র ক্ষুদ্র দান দিয়ে, মা বোনেদের ক্ষুদ্র ক্ষুদ্র দান দিয়ে আমাদের এই পূজাকে বিকশিত করেছে এবং প্রতি বছর এর নতুন নতুন রূপ দেখতে পাওয়া যায়। এবছর আমরা অনেকগুলি নতুন রূপ, মায়ের নতুন রূপ ফুটিয়ে তুলেছি, প্যান্ডেলকে নতুনভাবে সাজিয়ে তুলেছি। সকলেই এতে আমোদিত এবং আনন্দিত, সকলের মনে একটা আনন্দ বার্তা বয়ে যাচ্ছে। এছাড়া যাতে মানুষ সুন্দর সুস্থভাবে জীবন যাপন করতে পারে সেই জন্য পরিবেশ দূষণকে আমরা থিম করেছি। প্রতিটি মুহূর্তে আমরা পরিবেশ দূষণ নিয়ে বক্তব্য রাখছি। এই সকালেই আমি বক্তব্য রেখে গেছি যে জল দূষণ করা চলবে না, জল সংরক্ষণ করতে হবে এবং জল যাতে শুদ্ধ থাকে। জল থেকেই সব রোগ আসছে। ধরুন আমশা রোগ যেগুলো গ্রামের মধ্যে ছিল, সেগুলো জল যদি শুদ্ধ করে খায় তাহলে সে রোগটা থাকবে না। কলেরা আর অন্যান্য রোগ এই জল থেকেই আসছে। সুতরাং জলকে আমাদের পরিশুদ্ধ করে রাখতে হবে। জলে অযথা জলকে নষ্ট করা চলবে না। গ্রামের মায়েরা করে কি, সেখানে আবর্জনা ফেলে জলকে দূষণ দূষণ করে দেয়, কিন্তু আমরা সে সম্বন্ধে সবসময় প্রচার রেখেছি এবং জল জমানো চলবে না। জল জমালে সেখানে ডেঙ্গি প্রতিরোধী মশা জন্মগ্রহণ করে, সেই ডেঙ্গি মশা কিছুক্ষণের মধ্যে মানুষকে কামড় দেয় এবং বাইশ দিনের মধ্যে ডেঙ্গিতে আক্রান্ত হয়, প্লেটলেটস কমে যায়, শেষ পর্যন্ত মানুষজন মৃত্যুমুখে পতিত হয়। তাই ডেঙ্গি প্রতিরোধে আমরা ব্যাপক প্রচার করেছি। এছাড়া আমরা ব্যাপক প্রচার করেছি বাল্য বিবাহ প্রতিরোধে। বাল্য বিবাহ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে সমস্ত বিবাহ প্রায় বাল্য বয়সেই হচ্ছে, অর্থাৎ বাল্য প্রতিরোধে আমরা এর প্রচার প্রতিনিয়ত করছি, যাতে ছোট ছোট ছেলে মেয়েরা বিয়ে না বিয়ের বয়স না হয়ে তারা বিয়ে করে, এটা খুব অন্যায়, কারণ তাদের শারীরিক গঠন তখন পর্যন্ত সম্পূর্ণ হয় না, অথচ তারা বিয়ে করতে বাসে বসে যায় বা ঘর থেকে পালিয়ে যায়। আমরা অভিভাবকদের এবং অভিভাবকদের আমরা অনুরোধ করছি, আপনারা বাল্য বিবাহে সাথ দিবেন না এবং সঙ্গে সঙ্গে প্রশাসনের দ্বারস্থ হবেন এবং প্রশাসন অচিরেই সেই বিয়েকে ভেঙে দিবে। আপনার বাল্য প্রতিরোধে আমরা আজকে সারাদিন প্রায় প্রচার করেছি। এছাড়া অনেকের ভ্রান্ত ধারণা আছে যে স্ত্রী থেকেই ছেলে যে মেয়ে জন্মায়, কিন্তু মেয়ে না, মেয়ে ছেলে জন্মানোর জন্য স্ত্রীর কোনো হাত নেই, সেখানে পুরুষের ভূমিকাই সম্পূর্ণ। পুরুষের যদি এক্স ক্রোমোজোম ওয়াই ক্রোমোজোম যদি মিলিত হয় মায়ের এক্স ক্রোমোজোমের সঙ্গে, তখনই সেটি হবে পুরুষ। কিন্তু আমাদের ভ্রান্ত ধারণা যে মহিলা যে জন্ম দিচ্ছে বা মহিলা হচ্ছে তাকে পীড়ন করছে, বলছে তুমি কেন মেয়ে হচ্ছে, কিন্তু মেয়ের জন্য সেই মায়ের কোন দায় নেই। তার জন্য এক্স ওয়াই ক্রোমোজোম এখানে ফ্যাক্টর একটা নির্ভর করছে, এটাও আমরা প্রচার রাখছি। এছাড়া পরিবেশ যাতে সুন্দর এবং ভালোভাবে পরিবেশ দূষিত না হয় এবং চারদিকে ঝাঁটানো দিয়ে আমরা এখানকে পরিষ্কার করছি। পরিষ্কারগুলো প্রত্যেকটি এতে আমরা একটা ডাস্টবিন রাখছি, তারপর সেগুলি একটা জায়গায় জড়ো করে আমরা নদীর চরে, নদীর ওখানে মাটি খুঁড়ে সেখানে আমরা রেখে আসছি। এভাবে দূষণ প্রতিরোধ করছি। এছাড়া সামাজিক যে কোনো কাজ আমাদের উৎসাহ দেয়। এখানে যদি কোনো সামাজিক কাজ হয় আমাদের এই মন্দিরে সে কাজ করতে পারে। আমরা খুব কম প্রণাম নিই, অর্থাৎ দশটা প্রণামী নিয়ে আমরা যে কোনো তাদের শুভ উৎসবকে আমরা এখানে সূচিত করি। মায়ের সেই কন্যারূপিণী উমা এসেছিলেন বৈদিক যুগে, পরবর্তীকালে তিনি হলেন রণরঙ্গিনী এবং যুদ্ধে তিনি অবতীর্ণ হলেন এবং বারে বারে মহিষাসুর বারে বারে মহিষাসুর তার রূপ পরিবর্তন করতে লাগলেন, কিন্তু মা নাচল বন্দা তিনি যুদ্ধ নিয়ে এলেন। তিনি দশভুজা, এক হাতে চক্র পদ্ম এবং এই নিয়ে তিনি যুদ্ধ অবতীর্ণ হলেন। মায়ের সঙ্গে প্রবলভাবে তার যুদ্ধ হলো। শেষ পর্যন্ত মহিষাসুর বহু ছদ্মই করলো, শেষ পর্যন্ত মায়ের কাছে ধরা পড়লো এবং ত্রিশূল আঘাতে ত্রিশূল আঘাতে মহিষাসুর বধ হলো এবং পৃথিবীতে শান্তি স্বস্তি নেমে এলো। ঠিক তেমনি এই সবাইকে আমাদের চার গ্রামের সমস্ত মানুষজনকে আহ্বান করি, আপনারা আসুন আমাদের এই মঞ্চে, মঞ্চকে মুখরিত করুন, আহ্লাদিত করুন, আনন্দে ভরে তুলুন এবং আমরা তার পুষ্পাঞ্জলি দিয়ে আমরা মাকে এই চার দিন আমরা তাকে ব্রতী হয়েছি, আমরা তাকে পুষ্পাঞ্জলিতে ভরে দেব এবং আমাদের মনে সুখ শান্তি অন্যান্য যে প্রয়াস বা সুখ শান্তি ফিরে আসুক আমাদের সামাজিক জীবনে, এই আশা প্রত্যাশা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নাম প্রসূতি বর্মন, চেয়ারম্যান এই সমিতির বা এই পূজা কমিটির চেয়ারম্যান।
অসংখ্য ধন্যবাদ জানাই। প্রস্ফুটিত হোক, বিকশিত হোক কোনমাথা সার্বজনীন দুর্গোৎসব কমিটির তাদের যে প্রচেষ্টা, তাদের যে প্রয়াস, যে সামাজিক ক্রিয়াকলাপের মধ্য দিয়ে তারা আগামী দিনে সমাজকে বার্তা দিতে চলেছেন, সেই প্রস্ফুটিত এবং বিকশিত মধ্য দিয়ে কোনমাথা সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশে আমরা সম্মানিত করব। আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ কোনমাথা সার্বজনীন দুর্গোৎসব আমাদের ব্যানার দিয়ে সহযোগিতা করছেন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর। সেই সঙ্গে স্মারক সম্মান স্মারক সম্মান সম্মাননা করছেন ধানখেত পত্রিকার সম্পাদক ফণীভূষণ পাত্র মহাশয়। উনি এখানে উপস্থিত হতে পারেননি, কিন্তু ওনার পক্ষ থেকে আমি সন্দীপনকে বলবো ওনাদের হাতে স্মারকটা তুলে দেওয়ার জন্য। কোনমাথা সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
কোনমাথা দুর্গা মন্দির হিপ হিপ, কোনমাথা দুর্গা মন্দির হিপ হিপ, দুর্গা উৎসব কমিটি হিপ হিপ।
অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি কোনমাথা সার্বজনীন দুর্গোৎসব কমিটির প্রত্যেকটি সভ্য সদস্য এবং সদস্যবৃন্দকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমার ময়না নিউজ। আমরা আসছি পরবর্তী পুজো প্যান্ডেলে, ততক্ষণ চোখ রাখুন আমার ময়না নিউজ।
আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ সহযোগিতায় ময়না প্রেস ক্লাব নিবেদন করছেন Shibshakti fit centre, Gojina, Petuamore, Moyna, Purba Medinipur. Proprietor Chandan Mondal and brothers. Bankura institute of nursing science, কেবলমাত্র মেয়েদের ভর্তির জন্য যোগাযোগ করুন eight nine two seven seven one zero two double eight এবং seven double zero one six nine seven eight five six. Next Gen computer, Serampore bus stand, Moyna, Purba Medinipur. Proprietor Shubhankar Das. Studio Kalyani, Hoglabari, Moyna, Purba Medinipur. প্রযত্নে অসিত কুমার বেরা।
নমস্কার, ময়না Serampore next gen computer and mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নবরূপে নবসাজে সজ্জিত আমাদের নতুন শোরুমে আপনারা বিভিন্ন কোম্পানির নতুন কম্পিউটার এবং ল্যাপটপ কিনতে পারবেন। নতুন কম্পিউটার মাত্র ছ হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন প্রিন্টার মাত্র ন হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন ল্যাপটপ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় গিফট। অফারগুলো চলবে দুর্গাপূজা পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন next gen computer and mobile শোরুমে। স্থান শ্রীরামপুর বাসস্ট্যান্ড, তমলুক, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ six two nine four double six zero four two four.